মর্মান্তিক দুঃখে আমাদের মাননীয় সকলের শ্রদ্ধেয় জননেতা সুরজিৎ দত্তের অকাল প্রয়াণে শুধু রামনগরবাসী নয়, সারা রাজ্যবাসী আজকে দুঃখে সম্মুখীন হয়েছে। আমাদের কাছে একজন অভিভাবক আমরা হারিয়েছি বহুদিন ধরে সোনুদার সঙ্গে পরিচিত, মানে সোনুদার সঙ্গে আমাদের একটা আত্মিক যোগাযোগ ছিল, রাজনৈতিকভাবে হোক, এলাকাগত হোক, দাদা হিসেবে হোক। আমি ওনার থেকে অনেক সহযোগিতা রাজনীতি ক্ষেত্রেও পেয়েছি। আজকে আমার নিজেকে মনে হচ্ছে যে আমি একজন প্রকৃত অভিভাবককে হারিয়েছি, রাজনৈতিক অভিভাবক নয়, পারিবারিক অভিভাবক হিসেবেও। তো আমি ভগবানকে প্রার্থনা করি ওনার আত্মা যাতে চিরশান্তি হয়। উনি সারা জীবন যতদিন উনি রাজনীতিতে ঢুকেছেন বা রাজনীতি করার আগে আমি দেখেছি যে উনি মানুষের জন্য অনেক কাজ করেছেন। সামাজিক দায় দায়িত্ব হিসেবে আমরা এখন বলি, এখন করি, কিন্তু সোনুদাকে আগে আমরা আগে দেখেছি উনি রাজনীতি আসার আগে থেকে মানুষের জন্য কাজ করতেন। কারো রক্তের প্রয়োজন হলে আজকে আমরা ব্লাড ব্যাংকের মাধ্যমে রক্তদান শিবির করি, কিন্তু সোনুদা কিন্তু ব্যক্তিগত পর্যায়ে যখন শ্রাবণ ধর্ম কেউ জিবি হসপিটালে বা আইজিএমে যখন যারা বিপদে পড়তেন ওনাকে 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 কিন্তু আমরা উনি কিন্তু সাহায্য করেছেন। সার্বিকভাবে সোনুদা শুধু আমি বলবো সাতরামনগরের উনি উনি নেতা ছিলেন না, উনি কিন্তু সারা রাজ্যের জননেতা। যেখানে যতজন আপদে বিপদে সুরজিৎ দত্তকে সবাই জানে। আজকে ধর্মনগরতে সাবরুম যান, প্রতি ক্ষেত্রে সোনুদা কোনো না কোনো ব্যক্তি, কোনো পরিবারকে উপরে রয়েছে এমন কোনো ব্যক্তি নেই। প্রত্যেকে শুধু রামনগরকে যেমন প্রচুর পরিমাণে যিনি মন্ত্রী ছিলেন, এটা রেকর্ড করেছেন রাজ্যের। এখনও সবাই বলে যে সুরজিৎ দত্তের মতো বা সোনুদার মতো চাকরি কেউ দিতে পারেনি, ঘরে ঘরে চাকরি অন্যের ব্যবস্থা যেটা এখন আমরা বলি উনি কিন্তু তখন করেছেন। এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্য এবং আমি বলবো আজকে আমার জীবনেরও একটা যে সবচেয়ে দুঃখের দিন, ওনার মতো একজন ব্যক্তিত্বকে, একজন নেতাকে, একজন দাদাকে হারালাম।
আপনি কি মনে করেন একজন রাজনৈতিক নক্ষত্রের পতন?
একদম আমাদের রাজ্যে যদি রাজনীতির নেতা বলেন সুরজিৎ দত্তকে বলা হয়। রাজনীতি অনেকেই করেন, কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারেন, মানুষের হৃদয়ের কাছে। সুরজিৎ দত্ত এমন এক ব্যক্তি, উনি সবার কাছে, কারো কাছে সোনুদা, কারো কাছে সোনু কাকু, সোনু জেঠু, আবার কারো কাছে সোনু। প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি পর্যায়ে যখনই কেউ বিপদে পড়েছেন বা তার প্রয়োজনে সুরজিৎ দত্ত তার বাড়িতে গেছেন, তাকে সহযোগিতা করেছেন। এটা ধর্মনগর লোক হোক, সাবরুম লোক হোক, বিলোনি হোক, অমরপুর হোক, আগরতলা রামনগরের রামনগর বিধানসভা হোক, উনি সত্যিকারই জননেতা।
Thank you sir.